চা জনজাতি দরিদ্র শ্রেণীর লোকজনেরা সরকারের হিতাধিকারী যোজনাগুলো থেকে বঞ্চিত থাকার অভিযোগ তুলে সরব হলেন কাছাড় জেলার বড়খোলা সমষ্টির শুভং জিপির ময়নাগড়ের বাসিন্দারা। এদিন কাছাড় জেলার বড়খোলা সমষ্টির শুভং জিপির ময়নাগড় চা বাগানের শ্রমিকরা প্রতিবাদে জড়ো হয়ে ক্ষোভ ও অভিযোগ তুলে ধরেন। তারা জানান, স্বাধীনতার পর থেকে আজ অবধি উন্নয়ন থেকে বঞ্চিত, আজ অবধি অরুণোদয় পাননি বলে চাঞ্চল্যকর অভিযোগ করেন প্রতিবাদকারীরা। তাছাড়াও সরকারের অন্যান্য যোজনা থেকেও বঞ্চিত রয়েছেন তারা। কাছাড় জেলার বড়খোলা সমষ্টির শুভং জিপির ময়নাগড় চা বাগানের শ্রমিকদের দীর্ঘদিন থেকে সরকারের দেওয়া অরুণোদয় ও প্রধানমন্ত্রী আবাস পাচ্ছেন না, ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী জনগণ। স্থানীয় লোক ক্ষোভ প্রকাশ করে বলেন, এই এলাকার বহু নিচু এলাকায় রাস্তাঘাট না থাকায় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বহু লোকের প্রধানমন্ত্রী আবাসও জোটেনি, তাই তারা আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন।
ময়নাগড়ের অঞ্চলের মানুষ অতদিন থেকে যাবত আমরা ভোট দিতেছি, অথচ আমরা ঘর পাইতেছি না। সবারই এই অঞ্চলের কেউরই ঘর হইছে না। আমরা ঘরটা পাইলে খুবই খুশি হইতাম আর কি। এই দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা, যেন আমরা ঘরটা কিসের লেগে পাইতেছি না, ঘরটা যে আমরা পাইতেছি না, ঘর তো না পাওয়া তো অসুবিধা হইতেছে, অনেকের অসুবিধা হইতেছে। ঘরটা পাইলে খুবই ভালো হইব, ওটাই আর কি। আমরা সরকারের কাছে আবেদন করতেছি যাতে আমরা ঘরটা পাই। নির্বাচনের সময় সবাই আইয়া তো কথা বলে, কিন্তু সেই কথার আর কোনো, পরে ইলেকশন শেষ আর কথাও শেষ, আর পাওয়া যায় না কেউরে। ইলেকশনের পরে কেউরে পাওয়া যায় না। ইলেকশন শেষ, আমরা তো বিধানসভার বিধায়ক যে আছেন একদিনও তো আইসইন না, আমরা এদিকে কোনো খবরাখবরই নিই না। ওটাই হলো ব্যাপার আর কি। মানে যেই ইলেকশন শেষ হয়ে যায়, ভোট আমরা দিলাম শেষ, ভোটের মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ভোট অধিকার দিলাম শেষ, অধিকার যে আমরা শেষ হয়ে যায়, আর পরে আমরা কেউ খবর হয় না। 5 বছর জায়গা, 5 বছর পরে আবার আইবা, আবার আইয়া কইবা ভোট দেও আমরারে, আমরা দিমু, কিন্তু তারা আর করেন না। অত এই অবস্থায় চলতেছে আমরা এই এটা। মুখ্যমন্ত্রী এইটাই জানাতে চাই যে যাতে আমরার মতো যে গরিব, খুব অসহায় মানুষ যারা আছে, তারার যেন ঘরটা হয়, তারা যেন ঘর এবং লেট্রিন তারা পায়, এটাই আবেদন করতেছি আমি। সে থেকে ময়নাগড় গ্রাম থেকে এটা কইতেছি যে যেন ময়নাগড় চা বাগানে মানুষ অনেক কষ্ট হইতেছে ঘর দরজার জন্য। এই যে বর্ষার দিন হইতেছে, মানুষ খুবই ভীষণ কষ্ট করবো ঘরের লাগি।
আমার নাম হইল রীতা ফুলমালি, গ্রাম ময়নাগড় চা বাগান, শুভং জিপি। মানে এটা তো শুনছি যে 2019 মানে ঘর কমপ্লিট করব সরকারে, কিন্তু এখন 24 ঢুকে গেছে, এখনও পর্যন্ত সরকারের কোনো জিনিস পাই না, ঘর না, লেট্রিন না, কিছু না। এর মধ্যে যে চাউলের যে রেশন কার্ডে যে চাউলের চাউলও দেয়, এটার মধ্যে নাম আছে চারজন, কিন্তু চাউল পায় দুইজন। এরকম কতবার আধার card, PAN card xerox, bank account xerox, ঘরের লাগিয়ে অ্যাপ্লাই, লেট্রিনের লাগিয়ে অ্যাপ্লাই, মনে হয় টাকা খরচ করতে করতে জেরক্সের মধ্যে গরিব মানুষের 1000 টাকা গেছে গিয়া, কিন্তু কোনোদিন আর না ঘর আইলো, না লেট্রিন আইছে, কিছুই পাই না।
আর আমরা তো অরুণোদয়ের কতবার অ্যাপ্লাই করলাম, কিন্তু অরুণোদয়ও কিচ্ছু।